যুগ উপযোগী আধুনিক এক্কান সেলুনর মধ্যে অনে যেদিক্কিন সুযোগ সুবিধা কিংবা ফ্যাসিলিটিস ফন, প্রত্যেক সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটিস লইরে নতুন আঙ্গিকে যাত্রা শুরু গইজ্জে Hair Doctor Gents Parlour and Salon. সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, অভিজ্ঞ ও দক্ষ কারিগর দ্বারা পরিচালিত Hair Doctors Gents Parlour and Salun নান খুব সাশ্রয়ী দামে কিন্তু অনরারে সেবা দিবো। যেডের মধ্যে অনে ১৮০ টিয়া দি চুল হাডি শেভ গরি, মাথা শ্যাম্পু গরি এবং হেয়ার ড্রাই গরির সাথে লিপস কেয়ার গরিত ফারিবেন। তইলে আর দেরি হা গইত্তেন, দক্ষিণ ফটিকছড়িত যারা আছন, অনরা চলি আইয়ুন নানুপুর বাজারর এমকে প্লাজার দ্বিতীয় তলাত সোনারঘর সামনে এই প্রতিষ্ঠানর মধ্যে। অনরা আইরে চন আঁরার হতার লয় কিংবা ইতারার হাজর লয় মিল আছে কিনা। আশা গরি অনরা এই প্রতিষ্ঠানান ঘুরি কিংবা ভিজিট গরি যাইবেন। ধন্যবাদ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
নমস্কার বেগরে। আঁরার বাড়ি এডে নানুপুর উত্তর দাসপাড়া এলাকার ফোয়া। তো এই আঁরা ইবে হেয়ার ডক্টর ইবে আগে আছিল, আঁরা এখন নতুনভাবে শুরু গরি, নতুন আঙ্গিকায় নতুনভাবে হেয়ার ডক্টর ইবে ওপেন গইজ্জি। এখন অনেক দিন পর এবার যাত্রা আরো পরিপূর্ণ, আরো পেশাদার। তো এই এখনত্তুন চুল হাডার পাশাপাশি এডে আধুনিক বেক কিছু পাইবেন, ফেসিয়াল বা অন্যান্য আধুনিক যাবতীয় মেশিন দ্বারাই আঁরা বেক কিছু গরি। এখন অনরা আইবেন, অনরার লাই এডে সাশ্রয়ী দামে, মানে যিয়ান আঁরাত্তে গরন ফরে, বেক্কিন অনরার সেবা দিয়েরে, মানে অনরার সন্তুষ্টি অইতে চুল হাডার পাশাপাশি আধুনিক উন্নত মানের সব ধরনের পার্লার সার্ভিস আঁরা রাখি। তো এই আঁরার প্রতিষ্ঠান অইলদে হেয়ার ডক্টর নানুপুর বাজার, সোনারগাঁর সামনে দ্বিতীয় তলা। তো অনরার পরিচিত, বেকের মুখে মুখে আছিল এক সময়, তারপর কারিগরর গিয়ার দ্বারাই দোয়ান ইবে বন্ধ আছিল, এখন আঁরা নতুনভাবে প্রতিষ্ঠান উদ্বোধন গরির। তো এই আঁরা যথেষ্ট সেবা দেওয়ার চেষ্টা গইজ্জুম, অনরা আইবেন, একবার অইলে আইবেন।